হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ডিমের recipe শেয়ার করব। এই যে এখানে আমি ডিম নিয়ে নিলাম 5টি, আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, বড় একটা পেঁয়াজ, আর এখানে আছে জিরা, গরম মশলা বাটা। এই তো এখানে কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটা সামান্য ভেজে নিব। যেন কাঁচা গন্ধটা চলে যায়, এই জন্য ভেজে নিব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, এখন দিয়ে দিব পানি, যেন মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া। এখন দিয়ে দিব বাটা মশলাটা। এখানে জিরা, এলাচ, দারচিনি এগুলা একসাথে বাটা আছে। অবশ্যই চেষ্টা করবেন এগুলা বেটে রান্না করতে। এইভাবে ডিম ঝোল করলে হয়, এইভাবে রান্না করলে।
এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা মিশিয়ে নিব। এখন ডেকে মশলাটা কষিয়ে নিব। অনেকক্ষণ ধরে মশলাটা কষাতে হবে, কারণ যত বেশি মশলা তরকারি তত বেশি ভালো হয়। এই তো এখন দিয়ে দিব পানি। চেষ্টা করবেন এইরকম কড়াইগুলিতে এই ডিম ঝোল করতে, তাহলে ডিম ঝোল অনেক সুন্দর হয় ডিমগুলা। এই তো বলক এসে গেছে। এখন দিয়ে দিব ডিম। একটা ডিম দেওয়ার পরে 2 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর আরেকটা ডিম দিতে হবে, না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে।
এখন দিয়ে দিব আরেকটা ডিম। এইভাবে সবগুলা ডিম দিয়ে দিব এক এক করে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এই তো এখন দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এখন ডেকে রান্না করব 5 মিনিটের জন্য। এই তো রান্না হয়ে গেল ডিম ঝোল। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়। আশা করছি আপনাদের recipe টা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।